ওকে, এই এপিসোডে আমরা দেখব হচ্ছে একটা প্রোডাক্টের কার্ড কিভাবে ডিজাইন করা হয়। তো এইগুলা হচ্ছে আমাদের এখানে প্রায় চারটা প্রোডাক্টের কার্ড আছে। তো যে কোনো একটা যদি আমরা ডিজাইন করি তাহলে আমাদের মোটামুটিভাবে ওগুলাই জাস্ট ডুপ্লিকেট হচ্ছে আর কি। তো চলেন ফার্স্ট অফ অল এখানে বেশ কিছু ফ্যাক্টর আছে। সেটা হচ্ছে যে আপনি ধরেন এখানে যে ইমেজগুলো আছে দেখবেন এক একটা এক এক রকম সাইজে আসলে ইমেজগুলো। তো দেখেন এটার ইমেজের সাইজ এবং এটার ইমেজের সাইজ আসলে এক না কখনোই এটা। তো এক্ষেত্রে যদি আমরা এলোমেলো সাইজ ইমেজ এলোমেলো সাইজের ইমেজ নিয়ে যদি আমরা এই কার্ডটাকে ডিজাইন করতে চাই তো আসলে এক্স্যাক্টলি মিলবে না। তো দেখা যাবে যে কম বেশি হবে, হাইট কম বেশি হবে, ইমেজের পজিশন ঠিক থাকবে না, বিভিন্ন ধরনের প্রবলেম এই এই ধরনের কার্ডগুলোতে হয়। তো এই ধরনের কার্ড ডিজাইন করার সময় আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, অবশ্যই সবগুলা ইমেজ আপনাকে একই সাইজের করে নিতে হবে। এখন ফিগমা ডিজাইনার যখন এই ওয়েবসাইটটাকে ডিজাইন করছে তখন যদি জাস্ট কি করতেছে আসলে একটা ইমেজ এখানে নিয়ে এসে ছেড়ে দিয়ে উনি যে জাস্ট কম বেশি করার জন্য এই যে এরকম করে এমনি কিন্তু মোটামুটিভাবে একটা শেপ দিয়ে দেওয়া যায়। ওনার কিন্তু আর ওই ইমেজগুলো রিসাইজ করে প্যাডিং ট্যাডিং ওগুলো হিসাব করা লাগে না। তো উনি কি করে জাস্ট ইমেজগুলো নিয়ে এসে এখানে প্লেস করতেছে। আপনার ধরেন হাইটে না মিললে হয়তো সে ইমেজটাকে এভাবে ছোট করে দিচ্ছে, এভাবে বড় করে দিচ্ছে, এই হলো ব্যাপার। কিন্তু আমাদের তো আমরা সেটা করতে পারি না অ্যাজ এ ডিজাইন ডেভেলপার হিসেবে। তো আমরা কিন্তু প্রত্যেকটা কলামের ভিতরে এইভাবে আমরা ইমেজ ছোট বড় করতে পারি না। তো আমাদের এক একটা একটা প্যাটার্নই থাকবে, যে কোনো ইমেজ বসাইলে যেন সেটা ফিট করে সেই ডিজাইনে আমাদের আগাইতে হবে। তো এই জন্য ইমেজের একটা সাইজ ডিফাইন করতে হয়। তো প্রত্যেকটা ইমেজের একটা সেম সাইজ থাকবে। তো যখন এটাকে আবার ব্যাকএন্ড ডেভেলপার ডেভেলপ করবে ওই তখন ওই ডেভেলপার এই সাইজের একটা রেশিও তৈরি করবে যে ক্লায়েন্ট এখানে যে ইমেজই দেখ না কেন সেই ইমেজটা এই সাইজেই মোটামুটিভাবে ক্রপ হয়ে এখানে বসে যাবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা তো আর ব্যাকএন্ড ডেভেলপার এত ফাংশনালিটি এখন করতেছি না, তাহলে আমরা কি করব, আমরা সবগুলো ইমেজকে আগে এক সাইজ করে নিয়ে তারপরে কাজ করব। তো চলেন আমরা ইমেজগুলোকে একটা সাইজে নিয়ে আসি। তো এখানে আমি সবগুলো ইমেজকে একটু ডাউনলোড করতেছি। সাপোজ আমি একটু বেশি বড় করে নিচ্ছি, থ্রি এক্স, এটা এমনিতেই থ্রি এক্সই আছে এখানে, ওকে সমস্যা নেই। তো পিএনজি আমরা এখানে এক্সপোর্ট করলাম। এখানে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে যে প্রোডাক্টস, এগুলো তো এক একটা প্রোডাক্টস। তো সেক্ষেত্রে আমরা একটা ফোল্ডার তৈরি করতে পারি প্রোডাক্টস নামে, ওকে। তো এরপরে হচ্ছে আমরা একটা নাম দিলাম, সেটা হচ্ছে যে শুজ ওয়ান, হ্যাঁ সাপোজ শুজ ওয়ান। এরপরে হচ্ছে আমরা এখানে এটাকে এক্সপোর্ট করব, এটাকেও আমরা একটু বড় করে নিই। ওয়ান এক্স মানে হচ্ছে রেশিওতে এখানে যা আছে মানে দুইশো তেতাল্লিশ বাই দুইশো একুশ উইথ এবং হাইট যদি দেখেন এখানে, তো ওয়ান এক্স মানে হচ্ছে এটাই।
দুইশো তেতাল্লিশ বাই দুইশো একুশ, এই হাইটে বা উইথে আপনার ইমেজটা রেন্ডার হবে। এখন আপনি যদি এখানে দেড় গুণ করেন তাহলে কি হবে, এই ইমেজটা দেড় গুণ করলে আসলে কত হয়, দুইশো বিয়াল্লিশ বা তেতাল্লিশের আরও অর্ধেক বাড়ান, তার মানে হচ্ছে আরও একশো বিশ যদি বাড়ে তাহলে উইথ হবে হলো তিনশো ষাট এবং হাইট হবে হচ্ছে আরও একশো দশ বাড়বে, তার মানে তিনশো তিরিশ, এরকম আর কি, এই রেশিওতে সে বেড়ে যাবে। তো আমরা একটু বড় সাইজের ইমেজই নিই, আমরা থ্রি এক্স, সবগুলাই থ্রি এক্স নিলাম, কারণ যেহেতু আমরা সবগুলো ইমেজকে একই সাইজ করবো, সো হাই কোয়ালিটি ইমেজটা আমরা নিচ্ছি, নিয়ে ওইটাকে আমরা রিসাইজ করব। তো ইমেজ টু সেভ করে দিলাম, শুজ টু, এরপরে হচ্ছে এটাকে আমরা থ্রি এক্স নিলাম, পিএনজি অবশ্যই হইতে হবে, আদারওয়াইজ ব্যাকগ্রাউন্ড সহ চলে আসবে। তো এখানে আমরা কি করলাম, shoes three, okay shoes three, এবং এখানে লাস্ট আর একটা ইমেজ আছে, ওই এটা হচ্ছে শুজ ফোর। হ্যাঁ, তো এটা দেখেন ইমেজটা কেটে গেছে। এখন এই ইমেজটা যদি আমরা ফুল নিতে চাই কিভাবে নিব, এই ইমেজটা আমরা এখান থেকে টান দিয়ে বের করে নিলেই আমাদের এটা হয়ে যাবে। আমরা ইমেজটাকে মোটামুটিভাবে এই যে দেখেন টান দিয়ে, ওকে, দেখি আমরা এটাকে বের করতে পারি কিনা। আচ্ছা, এটা একটা গ্রুপের মধ্যে আছে, এই যে দেখেন রেড শু, হ্যাঁ, তো এই জন্য আমরা মানে এই এরিয়ার বাইরে আর এটা আসতেছে না। তো সেক্ষেত্রে আমরা কি করবো, এই যে গ্রুপটা যে আছে, হ্যাঁ, এই গ্রুপটা, এই গ্রুপের বাইরে ইমেজটাকে নিয়ে আসবো। এই যে ধরেন এখানে টান দিয়ে নিয়ে এসে আমরা কি করলাম, এই গ্রুপের মধ্যে ইমেজটা নিয়ে চলে আসলাম। তাইলে কি হবে, এই ইমেজটা এখন টান দিলে এই যে বের হয়ে যাচ্ছে। ওকে, তো এই ইমেজটা আসলে কাটা ইমেজ মনে হচ্ছে। তারপরে আমরা একটু আরেকবার দেখি, হ্যাঁ ইমেজটা আসলে এরকম ফুল ইমেজ না, এটা একটা কাটা ইমেজ আছে। তো ডিজাইনার যখন ইমেজটা বসাইছে তখন আসলে ইমেজটা কাটা ইমেজে এইভাবে বসাইছে। তো এরকম ইমেজ তো আমাদের এখানে দিলে চলবে না, আমাদের ফুল ইমেজই লাগবে। তো যেহেতু তিনটা ইমেজ অলরেডি আমরা পাইছি, ওই তিনটা দিয়ে আমরা চারটা করে ফেলবো, সমস্যা নেই। ওকে, ঠিক আছে, আমরা এটাকে কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় নিয়ে আসলাম, আমাদের যেগুলো এডিট ছিল, ওকে, সবগুলা পারফেক্ট। তো এখন আমরা একটা রেশিও ঠিক করি যে আসলে কত রেশিওতে আমাদের ইমেজটা ডিফাইন আমরা করব, অর্থাৎ রিসাইজ করব আসলে কত রেশিওতে। আমরা যদি দেখি কার্টের উইথ এবং হাইট একটু খেয়াল করি, তিনশো বারো বাই তিনশো আশি পিক্সেল হাইট, এটা হচ্ছে ফুল কার্টের হাইট আর কি, হ্যাঁ, এবং উইথ। তো আমরা জাস্ট কি করব, আমরা জাস্ট ইমেজের যে এরিয়াটা আছে সেই এরিয়াটা ডিফাইন করব। তো সেটা কিভাবে, আমরা এখান থেকে রেক্টেঙ্গল টুল যে আছে সেটা নিলাম। এখন দেখেন ইমেজটা আমরা আসলে কিভাবে মেজারমেন্ট করব। তো এটা করার জন্য আমরা জাস্ট হচ্ছে ওকে যে কোনো একটা কলামের ভিতরে যে আমরা দেখি আসলে মাপতে পারি কিনা।
ওকে, এখানে আসলে ওইভাবে মাপা যাচ্ছে না, এর কারণ হলো যে এগুলো গ্রুপিং করা, তো আসলে গ্রুপ ছাড়া এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রুপ করা আছে, হ্যাঁ, তো এই গ্রুপ করা আছে। তো এখানে গ্রুপটা আমরা টান দিয়ে যদি একটু বাইরে নিয়ে আসি, হ্যাঁ, তাহলে এটার গ্রুপ গ্রুপিংটা থাকবে না। এটা আমরা চাইলে এখন যে কোনো জায়গায় নিতে পারতেছি, ঠিক আছে। এটা হলো একটা ব্যাপার। ওকে, আমরা রাইট সাইডে এটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে এটাকে আমরা একটু দেখি মাপার চেষ্টা করি আসলে। তো এখান থেকে হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা ইজিলি এখন আর এটা মুভমেন্ট করতেছে না। তো উইথ এবং হাইট আমরা আসলে ঠিক কত পিক্সেল পর্যন্ত ইমেজটা রাখতেছি, ঠিক এক্স্যাক্টলি এই পিক্সেল পর্যন্ত আমরা ইমেজটাকে রাখবো এবং বাকি নিচে যেটুকু থাকবে সেটুকু হচ্ছে প্যাডিং বা মার্জিন এরকম। হ্যাঁ, তো এরকম ভাবে হ্যাঁ এক্স্যাক্টলি এই পর্যন্ত হচ্ছে আমাদের ইমেজ থাকবে এবং এখান থেকে আমাদের টাইটেল যেটা আছে টাইটেল থেকে আমাদের এটা দশ পিক্সেল বা বারো পিক্সেল গ্যাপ। তার মানে এটার উইথ এবং হাইট অনুসারে আমরা কি করব, ইমেজটাকে রেডি করব। অর্থাৎ তিনশো তেরো হচ্ছে উইথ, দুইশো একাশি হচ্ছে হাইট, অর্থাৎ আমরা তিনশো দশ বাই দুইশো আশি বা তিনশো বারো বাই দুইশো আশি এই রেশিওতে ইমেজগুলাকে রিসাইজ করব। তো চলেন রিসাইজ কিভাবে করা লাগে আমরা একটু দেখে আসি Photoshop দিয়ে। ওকে, আপনাদের কাছে যদি Photoshop কারো না থেকে থাকে তো সেক্ষেত্রে আমাদের একটা সাপোর্টে মেসেজ দিলেই আপনাদের Photoshop download আমরা যেটা ইউজ করতেছি সেটার লিঙ্ক পেয়ে যাবেন এবং ওখান থেকে ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে কাজ করতে পারবেন। তো দেখেন ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে যে তিনশো বারো মানে এখান থেকে ফাইলে যাবেন, ফাইল থেকে নিউ, নিউতে গেলে একটা নতুন ক্যানভাস তৈরি হবে। এখন এই নতুন ক্যানভাসের আপনি উইথ এবং হাইট কত দিতে চাচ্ছেন, আমরা টাইটেল অ্যান্ড টাইটেলে আমরা কি দিতে পারি, সেটা হচ্ছে যে ইমেজেস ক্যানভাস, ওকে, যে কোনো কিছু দিতে পারি, যে কোনো কিছু, এখানে আপনি না দিলেও কোনো সমস্যা নেই। ওকে, তো এখন উইথ হবে হচ্ছে কত, আমরা দেখলাম তিনশো বারো বা তিনশো তেরো, যাই হোক তিনশো বারো এবং হচ্ছে দুইশো আশি পিক্সেল হাইট, এটা হচ্ছে উইথ এবং এটা হচ্ছে হাইট। অবশ্যই মেক শিওর করবেন এখানে যেন পিক্সেলই থাকে, এখানে কিন্তু অনেক সময় ইঞ্চ থাকতে পারে অথবা সেন্টিমিটার থাকতে পারে, এখানে মিলিমিটার থাকতে পারে। অবশ্যই অবশ্যই আমরা যেহেতু ওয়েবসাইটের জন্য কাজ করতেছি আমাদের মেজারমেন্টটা হবে পিক্সেলে, তো ডেফিনেটলি পিক্সেল থাকতে হবে এখানে এবং তিনশো বারো বাই দুইশো আশি সেট করবেন। সেট করার পরে রেজুলেশন ঠিকঠাক আছে, এগুলো নিয়ে কিছু করার দরকার নেই। ক্রিয়েটে ক্লিক করলে আপনার হচ্ছে ওই ক্যানভাসটা আপনার তৈরি হয়ে যাবে। তো ওকে, তো দেখা যাক ওই ক্যানভাসটা আমাদের তৈরি হয়ে যাবে। এটা হ্যাঁ চলে আসছে, এই যে দেখেন। তো এখন আমরা যেটা করব সেটা হলো এই ক্যানভাসের ভিতরে আমাদের ইমেজটাকে রাখতে হবে। তো এখানে দেখেন লক করা আছে এই লেয়ারটা, এই লেয়ারটা আনলক করে দিবেন এডিটের সুবিধার্থে। তো এখন আমরা কি করব, এই ইমেজগুলোকে এখানে ওপেন করব, ঠিক আছে, ফাইল থেকে নিয়ে ওপেন করব।
ডাউনলোড না ডাউনলোড না, আমাদের যে air Nike folder, assets, images, products, এখানে তিনটা ফটো আছে। তো আমি তিনটা একসাথে ওপেন করে নিলাম। যা দেখতে পাচ্ছেন ইমেজ কিন্তু অনেক বড়, আমাদের ক্যানভাস কিন্তু ছোট, তো আমরা কিন্তু বড় সাইজের ইমেজগুলাই নিচ্ছি আসলে। তো দেখেন এখানে আসার পরে এখানে যদি আপনাদের লক আইকন থাকে তো ডেফিনেটলি ওটাকে আনলক করে নেবেন, আর যদি লক আইকন না থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। এখান থেকে মুভ টুলটা অবশ্যই সিলেক্ট করতে হবে। এই যে মুভ টুল দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় মুভ টুল। তো এটা সিলেক্ট করে আপনি কি করবেন, এইখানে ইমেজের উপরে ক্লিক করে ধরে রেখে আপনি ইমেজকে মুভমেন্ট করাইতে পারবেন। দেখতে পাচ্ছেন ইমেজের উপরে ক্লিক করে ধরে আমি মুভমেন্ট করাইতে পারতেছি। তো এখন এই ইমেজটাকে টান দিয়ে নিয়ে এসে আমাদের ক্যানভাসের উপরে ছেড়ে দিতে হবে। আমরা যদি এই যে ক্যানভাসটা দেখি এখানে আসেন, তাহলে এই ক্যানভাসটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে আপনি কার্সারটা ছেড়ে দিবেন। তো ছেড়ে দিলে ইমেজটা এখানে চলে আসলো। এখন একটা ব্যাপার আছে, দেখেন ইমেজটা বড় হওয়ার কারণে কেটে গেছে, ক্রপ হয়ে গেছে। তো সেই জন্য আমরা যেটা করব সেটা হলো কন্ট্রোল প্রেস করে টি প্রেস করবেন। হ্যাঁ, তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা আপনার একটা উইথ এবং হাইটের একটা ক্যানভাস তৈরি হয়ে গেছে আসলে ইমেজের জন্য। আসলে ইমেজের অ্যাকচুয়াল বড় সাইজ যেটা ওইটা হয়ে গেছে আর কি। তো এটা যদি অনেক সময় দেখা যাবে যে আপনাদের যদি এটা জুম আউট করা থাকে, জুম ইন করা থাকে, যে এরকম জুম ইন করা থাকে, তাহলে অনেক সময় দেখতে পাবেন যে এটা মানে নাও দেখতে পারেন। যদি এরকম করা থাকে, আপনাদের জুম ইন করা থাকে, অর্থাৎ জুম ইন হচ্ছে কন্ট্রোল প্রেস করে আপনি যদি মাউসের হুইল বাটনটা ঘুরান তাহলে এটা জুম ইন বা জুম আউট হবে। তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় যদি আপনাদের উইন্ডোটা জুম ইন করা থাকে তাহলে কন্ট্রোল টি প্রেস করলেও কিন্তু আপনি ওই এরিয়াটা দেখতে পাবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই মেক শিওর করবেন যে কন্ট্রোল টি প্রেস করার পরেও যদি আপনারা মোটামুটিভাবে ওই ক্যানভাসটা দেখতে না পান, এবং অবশ্যই এটা লেয়ার সিলেক্ট আছে কিনা সেটাও খেয়াল রাখতে হবে। এই লেয়ারের কিন্তু এরিয়াটা এত বড় না যত বড়টা হবে ইমেজের। তো এখানেই সিলেক্ট করা আছে এবং কন্ট্রোল টিও প্রেস করছি, তারপরেও আমাদের এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমরা কি করব, কিবোর্ডের এএলটি বাটনটা প্রেস করে মাউসের হুইল বাটনটা ঘুরাবো জুম আউট করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে জুম আউট হয়ে গেল, কিন্তু আমাদের ওই এরিয়াটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ লেয়ারটা চেঞ্জ করার কারণে। এই যে দেখেন এখানে ক্লিক করলে এখন ব্যাপারটা হচ্ছে জুম আউট হয়ে গেছে। এখন আপনার কি দরকার, কন্ট্রোল টি ধরে আপনি এটাকে একটা এরিয়া সিলেক্ট করলেন। এখন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই ইমেজটাকে ছোট করে ফেলবো এখানে প্রেস করে। এখন ব্যাপারটা হলো যে আবার এএলটি প্রেস করে ধরে রেখে মাউসের এখানে ক্লিক করবেন, করে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে ইমেজটাকে এভাবে ছোট করবেন। এখন এখানে ব্যাপারটা হচ্ছে যে এএলটি বাটনটা যদি আপনি ছেড়ে দিয়ে জাস্ট মাউসের হুইলটা দিয়ে এরকম করেন বা মাউস এখানে ক্লিক করে যদি করেন তাহলে ইমেজের রেজলিউশনটা খারাপ হয়ে যাবে। তো আমরা যদি দেখেন এই যে এরকম দেখছেন ইমেজের রেজলিউশনটা খারাপ হয়ে যাবে। তো সেটা না করে কি করতে পারেন, এলটি বাটনটা প্রেস করে ধরে রেখে তারপরে ক্লিক করে এটাকে ছোট করে ফেলতে হবে। ওকে, তো যখন ছোট হয়ে গেছে তখন ছেড়ে দিবেন, আগে মাউসের বাটনটা ছেড়ে দিবেন, পরে হচ্ছে কিবোর্ডেরটা ছেড়ে দিবেন। এখন এখানে এটাকে পজিশন করবেন এবং আমরা আরেকটু জুম ইন করলাম, জুম ইন করে দেখি আসলে ইমেজটা ঠিক এইটুকু ক্যানভাসের মধ্যে বসছে কিনা। হ্যাঁ, তো এইটুকু ক্যানভাসের মধ্যে এইভাবে বসাবেন। এইভাবে বসানোর পরে আমরা আরেকটু ছোট করতে পারি চাইলে, এইভাবে এলটি বাটনটা প্রেস করে, হ্যাঁ ঠিক এক্স্যাক্টলি এইভাবে আমরা ইমেজটাকে বসায় দিলাম। এখন ব্যাপারটা হচ্ছে বসায় যাওয়ার পরে আপনি একটা ইন্টার প্রেস করলে দেখবেন যে ইমেজটা ক্লিয়ার হয়ে গেছে এবং ইমেজটা ছোটও হয়ে গেছে। তো এখন একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এটা তো হোয়াইট, হ্যাঁ, এখানে আসলে কোনো ব্যাকগ্রাউন্ড যেন না থাকে সেটা আমাদের নিশ্চিত করতে হবে। কিভাবে? দেখেন এখানে এখানে দেখেন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আসলে মানে না দেখা গেলেই এটাই প্রপার ওয়ে, কারণ এখানে তো হোয়াইট ব্যাকগ্রাউন্ড নাও থাকতে পারে, ইমেজের যদি কোনো ব্যাকগ্রাউন্ড থেকে থাকে তো সেক্ষেত্রে সেটাই শো করবে। আচ্ছা যাই হোক, এটা তো ট্রান্সপারেন্ট ইমেজ আর কি, এখানে কোনো ব্যাকগ্রাউন্ড দেখা যাবে না, আপনি পিছনে যা থাকবে যে ওটাই দেখা যাবে আসলে ব্যাপারটা এরকম। অথবা যদি ধরেন ইমেজই এরকম থাকে তাহলে আপনি ব্যাকগ্রাউন্ড সহই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে স্ট্যান্ডার্ড ওয়ে হলো প্রোডাক্টের ইমেজে কখনো ব্যাকগ্রাউন্ড থাকে না বা রাখে না কেউ নর্মালি কোনো ক্লায়েন্ট। তো সেক্ষেত্রে আমাদের এই এই যে লেয়ার, সাদা লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা লেয়ার, এই সাদা লেয়ারটা কি করবেন, এখান থেকে অফ করে দিবেন। তাহলে কি হলো, আপনার জাস্ট ইমেজটা ওই রেশিওর মধ্যে চলে আসছে, পারফেক্ট। তো এখন আপনি কি করবেন, এটাকে কন্ট্রোল শিফট এবং আলট্রা তারপরে এস, সবগুলো বাটন একসাথে প্রেস করতে হবে আপনার। কন্ট্রোল শিফট আলট্রা এস, সবগুলো বাটন একসাথে প্রেস করলে আপনার ইমেজটা মোটামুটিভাবে সেভ ফর ওয়েব, দেখতে পাচ্ছেন সেভ ফর ওয়েব। তো অনেকেই যেটা করে সেটা হচ্ছে যে কন্ট্রোল এস চাপ দিলে সেভ ফর সেভ চলে আসে, কিন্তু ওইটা করলে আপনার যে ইমেজটা সেভ হবে ওইটা রেজুলেশন হবে অনেক হাই এবং আপনার সাইজটা হবে অনেক বড়। কিন্তু আপনি যদি সেভ ফর ওয়েব দেন তো সেক্ষেত্রে আমাদের এই যে ইমেজের সাইজটা দেখতে পাচ্ছেন এটা অনেক কম আসে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এটাকে পিএনজি সেট করে নেবো, পিএনজি টোয়েন্টি ফোর, কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা লাগবে না আমাদের, ঠিক আছে। ওকে, পিএনজি টোয়েন্টি ফোর, এবং দেখেন এখানে উইথ এবং হাইট চলে আসছে কত, আমাদের এক্সাক্ট সেম রেশিওতে যেটা আমরা দিছিলাম তিনশো বারো বাই দুইশো আশি, এক্সাক্ট সেম রেশিওতে ইমেজটা কিন্তু চলে আসছে। তো এইভাবে আমরা এটাকে সেভ করে নিলাম। তো সেভ করে নেওয়ার পরে কোথায় সেভ করে নেব আমরা, আমরা আমাদের ডেস্কটপে এয়ার নাইকি, অ্যাসেটস, ইমেজেস এবং প্রোডাক্টস এবং শুজ ওয়ান, এটাতে সেভ করব। রিপ্লেস করে দিলাম ওই ইমেজটা, শুজ ওয়ান এখন রিপ্লেস হয়ে গেছে। এখন আবার সেম প্রসেসটা আগের মতো করবেন। কিভাবে করবেন, এখানে চাপ দিবেন, এখানে চাপ দিলে হিস্ট্রি আসবে।
এই যে ইমেজ ক্যানভাস, এখানে চাপ দিলেন, তার মানে একদম শুরুর ক্যানভাসে আপনি আবার চলে গেলেন। তো সেম প্রসেস, এটাকে আনলক করেন, আবার এই শুজ ওয়ান তো আমরা করেই ফেললাম, এটাকে কেটে দেন, শুজ টু, হ্যাঁ এখানে দেখবেন লক বাটন আছে কিনা, নাই, তাহলে মুভ টুল সিলেক্ট করলাম, এটাকে টান দিয়ে ধরে ক্যানভাসের মধ্যে নিয়ে আসলাম, কন্ট্রোল টি প্রেস করলাম এবং জুম আউট করলাম, এলটি ধরে মাউসের হুইল বাটন ঘুরাই এবং এলটি প্রেস করে মাউসে এখানে ক্লিক করে এটাকে ছোট করে ফেললাম। ওকে, ছোট করে ফেলে এখানে মোটামুটিভাবে আমরা মিডল বরাবর এটাকে প্লেস করে দিলাম এবং তারপরের স্টেপ লেয়ারটাকে ডিসেবল করে ফেলা, সাদা লেয়ারটা ইমেজ পিএনজি হয়ে গেল। Control shift ultra S, same process, P N G twenty four তিনশো বারো বাই দুইশো আশি, দেখতে পাচ্ছেন তিনশো বারো বাই দুইশো আশি, পারফেক্ট। তো এটা শুজ টু সেভ দিলাম, রিপ্লেস। ওকে, তো শুজ টুটা হয়ে গেল, এটা আমরা কেটে দিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যে আবার আগের মতো হিস্ট্রি থেকে ক্যানভাসটা ওপেন করলাম, shoes three, move tool, okay, টান দিয়ে নিয়ে আমরা এখানে ছেড়ে দিলাম, কন্ট্রোল টি এবং জুম আউট এবং আবার এলটি প্রেস করে ছোট করলাম, অথবা একটু জুম ইন করে দেখি, হ্যাঁ ওকে পারফেক্ট। আবার এলটি চাপ দিয়ে ছোট করলাম, ওকে এই বরাবর রাখলাম, রেখে একটা এন্টার প্রেস করলাম, মোটামুটিভাবে সেভ হয়ে গেল। আবার এটাকে আনলক করে হাইড করে দিলাম, control shift ultra S save, okay perfect. এখন আমাদের মোটামুটিভাবে তিনটা ইমেজ একই সেম সাইজে হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা যেটা করতে পারি, আমাদের রিসাইজ হয়ে গেছে, আমরা এখন Photoshop ক্লোজ করে দিতে পারি, ফটোশপের আপাতত আর কাজ নেই। তো ঠিক আছে, এখন যদি আমরা চেক করি যে চলেন এখন যদি আমরা সবগুলা ইমেজ যদি আমরা দেখি যে আসলে কত পিক্সেলে হয়ে হয়ে গেছে, তো আমরা ডেস্কটপে সবগুলো ইমেজই তো রিপ্লেস হয়ে গেছে আমাদের। ওকে, প্রোডাক্টস দেখতে পাচ্ছেন সবগুলো ইমেজের সাইজ আসলে একই, ঠিক আছে, এখানে দেখলেই বোঝা যাচ্ছে আসলে। তো এই হলো ব্যাপার, এইভাবে আমরা প্রোডাক্ট যে সেকশনগুলো হবে, প্রোডাক্টের যে কার্ডগুলো হবে, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ইমেজ রিসাইজিং এর। না হলে আপনার প্রোডাক্টের সাইজ কখনোই মিলবে না, কোনোটা দেখবেন বড় হয়েছে, কোনোটা ছোট হয়েছে, কারণ ওই যে এক এক ধরনের ইমেজ বসায় দিলে এক এক ধরনের সাইজ চলে আসবে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা এখন যেহেতু এটাকে বের করে নিয়ে আসছিলাম, তো এখন আমরা আবার কন্ট্রোল জেড প্রেস করে ধরে রাখবো, মোটামুটিভাবে সবগুলো আগের মতো হয়ে যাবে। পারফেক্ট, কন্ট্রোল জেড দিয়ে একদম সবগুলা ডিজাইনটা আগের মতো করে নিয়ে আসলাম। তো নেক্সট এপিসোডে আমরা এটাকে মার্কআপ করা শুরু করব, ইমেজটা বসাবো টাইটেল, প্রাইজিং এবং বাটন দিয়ে।